পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াটের একটি চুলা।
ওরে ভাই পঁয়ত্রিশশো ওয়াট ভাই, মানে এটা নিয়ে রুম বাসায় খালি ছাড়ে দিলে রুম হিটারের কাজ করবে।
এখানে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে এটা মিনিমাম দুইশো,
আচ্ছা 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 ওকে। মিডিয়া ব্র্যান্ড, সম্পূর্ণ টাচ সিস্টেম, তাই তো?
সম্পূর্ণ টাচ। সব এখানে হাত দিবেন কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এখানে যেখানে হাত দেন শুধুমাত্র এখানে গরম হবে ভাই, মাত্র দেড়শো টাকা, এনার্জি সেভিং।
আচ্ছা, তো বিল তো অনেক আসে নাকি? আচ্ছা আচ্ছা, এনার্জি সেভিং, ওকে। হালকা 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 দেন আপনি, ওকে।
হ্যাঁ ভাই, এই যে এই যে ভাই আমি দিচ্ছি, হ্যাঁ এই যে ভাই আমি দিচ্ছি।
দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চুলার কালেকশন দেখাবো একবারে চায়না প্রাইসে। বাংলাদেশের থেকে আপনারা চায়না প্রাইসে যারা গ্যাসের চুলার মানে বিকল্প, গ্যাস কিন্তু থাকে না, আপনাদের ইলেকট্রিক চুলা এখন কিন্তু সবার ঘরে প্রয়োজন, সব হাড়ি ইউজ করতে পারবেন। একবারে পাইকারি দামে আজকে চুলা দেখাবো। তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, ঢাকার খিলগাঁও, খিলগাঁও মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় তাদের শোরুমটা। আমাদের সাথে আছে জুয়েল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম
আজকে কি চায়না না বাংলা হবে?
ভাই। আমাদের প্রাইসগুলি হলো চায়না প্রাইস।
আচ্ছা
আপনার ভিডিও থাম্বনেলে লেখা দিবেন প্রথমেই China price, Bangladeshi price হবে হাদিয়া
হ্যাঁ, China price মানে বাংলাদেশে বসে চায়না প্রাইসে।
চায়না প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার এখানে যে চুলাগুলি আছে, বাংলাদেশের যে চুলাগুলি আছে মাত্র দুই হাজার ওয়াটের চুলা।
হ্যাঁ
আমি একটু আগে একটা দোকানে যাচাই করে আসছি, দুই হাজার ওয়াটের একটি চুলা আমার থেকে চাইলো ভাইয়া চার হাজার দুশো টাকা।
আচ্ছা, আপনার কত ওয়াট?
সো আমি পঁয়ত্রিশশো ওয়াটের একটি চুলা বিক্রি করতেছি মাত্র সাতাইশশো টাকা।
কি বলেন? দেখি আপনার ওয়াটটা একটু দেখান আমাদেরকে, আমরা যদি দেখাই, এই যে দেখেন চলতেছে।
এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াটের একটি চুলা।
ওরে ভাই পঁয়ত্রিশশো ওয়াট ভাই, মানে এটা নিয়ে রুম বাসায় খালি ছাড়ে দিলে রুম হিটারের কাজ করবে।
এখানে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভাইয়া, এই যে দেখেন, এই যে এটা মিনিমাম দুইশো, লোয়েস্ট দুশো ওয়াটে আপনি চালাতে পারবেন।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আচ্ছা দুইশো দুইশো আচ্ছা
আর হাই হলো ভাইয়া পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো হাই।
ওকে, পঁয়ত্রিশশো ওয়াট।
মানে কি বলবো ভাই, দেওয়ার লগে লগে ডিম ভাজতে পারবেন ভাই, দেওয়ার লগে লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আমি দিলাম, দিলাম, আমি ডিমটা ছেড়ে দেবো, এ হিটিং এ দিলাম, আবার দেখেন ডিমটা ভেজে ফেলবো।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমরা আমরা এই যে হিটে দিলাম দেখেন। আচ্ছা ওকে, আমাদের ওকে জুয়েল ভাই ডিম ভাজাও ভালো ভাজি করতে পারে, আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ,
ওকে আচ্ছা আচ্ছা প্রয়োজনে।
আমরা তো ডিম কখনো ভাজি নেই ভাই, এখন ভিডিওর মানে ভিডিও ভিডিওর প্রয়োজনে ভাইয়া আমার ডিমও ভাজতে হয়।
আচ্ছা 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 ওকে।
আমার জীবনে আমি কখনো পানি ঢাইলা খাই নাই।
ভাই এই চুলাগুলোতে কি, এটা কোন ব্র্যান্ডের আপনার যে চুলাটা?
এটা মিডিয়া ভাই, মিডিয়া।
Media brand.
বাংলাদেশে দশটি বড় কোম্পানির একটি কোম্পানির নাম কি?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা যদি ব্র্যান্ডটা দেখাই, এখানে মিডিয়া ব্র্যান্ড, সম্পূর্ণ টাচ সিস্টেম, তাই তো?
মিডিয়া। সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কোনো পানি পড়বে না, কিচ্ছু পড়বে না ভাই।
ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন ভাই, হয়ে গেছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা আপনি দেখেন।
অনেকে দেখছি কি জানেন, বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় নর্মাল চুলাগুলি দিয়ে কয় দেখেন জাদুর জিনিস, জাদুর।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমরা তো দেওয়ার আগে হয়ে গেছে ভাই, দেখেন দেওয়ার আগে হয়ে গেছে, হয়েছে হয়েছে।
আচ্ছা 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 ও হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন হয়ে যাবে।
দেখেন আমরা কি ডিম পাতলাম, এটারে কয়, এটারে কয় আজকে একেবারে নাইস ডিম, এক দুই মিনিটে, দুই মিনিটে
আচ্ছা আচ্ছা ওকে, ডিম পোস্ট করে ফেললাম। আচ্ছা আমাদের হয়ে গেছে। আচ্ছা এখন এটা এটা একটু অফ করে দেন, আমরা চুলাটা একটু অফ করি, আমরা চুলাটা একটু দেখাই।
আমরা অফ করে দিই না, আমরা অফ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা অফ করলাম।
হ্যাঁ, এখানে এই যে অফ, অফ। এখন অফ করছি বলে কি অফ হয়ে গেছে?
এই যে দেখেন,
না, এটা হাওয়া বের হচ্ছে এখন, অন করে ও নিজে নিজে ঠান্ডা হবে, নিজে নিজে ঠান্ডা হওয়ার পর অফ হয়ে যাবে অটো Automatically তাপমাত্রা কমিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু ও ওকে ঠান্ডা করে তারপরে অটো অফ হয়ে যাবে। আচ্ছা মানে আচ্ছা,
আর এখানে হাত দিবেন কিচ্ছু হবে না ভাই, এখানে এখানে যেখানে হাত দেন শুধুমাত্র এখানে গরম হবে, হ্যাঁ, এছাড়া কোনো জায়গায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এই সার্কেলটার ভিতরে হাত দিবেন না।
পানি দিবেন, ফ্যান পড়বে, যা পড়বে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলি লাইফ টাইম, এগুলি ওয়ারেন্টি কি ভাই?
আচ্ছা,
সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম service warranty.
মানে life time service warranty. আচ্ছা আচ্ছা
অনেকের দেখি ভাইয়া অনেক কিছু রান্না করে, আর ভাই এটা তো রান্না করার জিনিস, আমার ঘরে তো এটা দিয়ে আমার বিবি সব রান্না করে, ভাত খিচুড়ি সব, তাও চুক্কা পাতিল দিয়া ভাই, তাও কি চুক্কা পাতিল দিয়া, মাটির পাতিল আছে না, মাটির হাঁড়ি, মাটির হাঁড়িতে রান্না করবেন অবশ্যই, গামছা দিয়া গামছা উপরে রেখে দেখবেন যে রান্না করবেন, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, রান্না হবে। আচ্ছা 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 আচ্ছা, চোখা পাতিল। আচ্ছা, এটা মাটির হাঁড়িতেও রান্না করা যাবে? এগুলো মাসে তো বিল তো অনেক আসে নাকি?
মাত্র দেড়শো টাকা, মাত্র কি দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা। আচ্ছা
আমি তো প্রমাণ দিব ভাই, প্রমাণ ছাড়া তো কোনো কাজ করুম না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, energy saving.
দেখেন তো ভাই এখানে কি energy saving, Energy saving ভাই। পঁয়ত্রিশশো ওয়াট তো একটা ফ্রিজের ওয়াট, একটা ফ্রিজের ওয়াট কত?
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশশো ওয়াট।
পঁয়ত্রিশশো ওয়াট। একটা ওভেনের ওয়াট কত ভাই? পাঁচশো ওয়াট, পাঁচ হাজার ওয়াট, চার হাজার ওয়াট, পঁয়ত্রিশশো মিনিমাম ওয়াট।
আচ্ছা, পাঁচ হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা
সেগুলির কারেন্ট কত আসে ভাই? তিনশো সাড়ে তিনশো একটা ফ্রিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা তো অর্ধেক, এটা রান্নার সময় করবেন, রান্নার পরে এটা ছেড়ে দিবেন, ঝামেলা শেষ। আমার মনে হয় না ভাই আর দেড়শো টাকা দুশো টাকার উপরে এগুলি আসবে, এগুলো হলো সব সেভিংস।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা এটা এটার দাম কত রাখছেন?
আজকে ভাই এটার দাম পড়বে মাত্র চায়না প্রাইস থাকবে, এটা চায়না প্রাইস থাকবে।
আচ্ছা, এটা ও এই যে মিডিয়া।
এই যে দেখেন মিডিয়া, এই দেখেন লেখা আছে কি ভাই পঁচাশি পার্সেন্ট, দেখেন সেভিং, সবার তো পঞ্চাশ পার্সেন্ট সেভিং, আমারটা কত পার্সেন্ট?
আচ্ছা, কস্ট সেভিং। আচ্ছা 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 আচ্ছা, ওকে, পঁচাত্তর পঁচাশি পার্সেন্ট।
পঁচাশি, পঁচাশি পার্সেন্ট সেভিংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্রোডাক্টটি আজকে থাকবে শুধু চায়না প্রাইস, বাণিজ্য মেলার জন্য।
আচ্ছা,
শুধুমাত্র এই ভিডিওটা করা হচ্ছে কিসের জন্য?
বাণিজ্য মেলার জন্য।
বাণিজ্য মেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
বাণিজ্য মেলা এসে দেখলাম যে কি করতেছে, একটা প্রোডাক্টের দাম দ্বিগুণ নিতেছে, নিচ্ছে, আবার বলে কি এর বলে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, মানে কি বয় টেন পার্সেন্ট দিচ্ছে, টুয়েলভ, মানে আমি কি রে ভাই কি ডিসকাউন্ট দিচ্ছিস তুই?
পাঁচ টাকা জিনিস পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই তাইলে?
আমি তো পুরাটাই দিয়ে দিলাম আজকে ডিসকাউন্ট ভাই, জান আজকে মাত্র সাতাশশো টাকা থাকবে, মাত্র সাতাশশো টাকা থাকবে সাইফুল ভাই আপনার ভিডিওতে,
সাতাইশশো টাকা। মানে এই ইলেকট্রিক চুলা দিচ্ছেন কত টাকায়? মাত্র?
মাত্র সাতাইশশো টাকা। যদি আপনারা কেউ চায়নার থেকেও আনতে পারেন তাহলে একশো মাল থাকবে হাদিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক,
যদি আপনারা কেউ চায়নার থেকেও আনতে পারেন এই প্রাইসে, শুধুমাত্র আমার পক্ষে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র সাতাইশশো টাকা মিডিয়া ব্র্যান্ড।
মাত্র সাতাইশশো টাকা পাচ্ছেন মিডিয়া চুলা, একটি ব্র্যান্ডের।
আচ্ছা, আর এই মিক্স মিক্স ভ্যালু একটা আছে, এটার দাম কত?
এখানে আরো একটা মডেল আছে মিক্স ভ্যালু, এটা হলো অত্যাধুনিক একটা হেভি মেশিন, এটা দেখলে আপনি বুঝবেন, এটা ভোল্টেজ সহ পঁয়ত্রিশশো ওয়াট, ওয়াটারপ্রুফ, মানে সবই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা একটু হেভি মেশিন, এগুলি পাঁচ হাজার দুশো টাকা সবাই বিক্রি করে, আমরা করবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো।
এটা মডেলটা আমি এটা একটু দেখাই দিচ্ছি, একটু আগে দেখাইছিলাম মডেলটা, এটা মডেলটা কোথায় আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আমরা যেটা বলছিলাম, হ্যাঁ উপরে, এই যে আপনার উপরে আছে।
এই যে মডেলটা, আমি একটু মডেলটা দেখাই দিই, এটা
আচ্ছা আচ্ছা, মিক্স ভ্যালু এখানে দেওয়া আছে এ কে সেভেন।
এই যে, এই যে মডেলটা একটু, হ্যাঁ মডেলটা, হ্যাঁ এই মিক্স ভ্যালু হলো বাংলাদেশে না, পৃথিবীর বুকের সবচেয়ে বড় কোম্পানি হলো মিক্স ভ্যালু।
আচ্ছা ওকে, এই যে মিক্স, আচ্ছা এটা এটা পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় Mix value.
এটা টাকা গনার বড় মেশিন করে ভাই, টাকা গনার বড় বড় মেশিনগুলি এই কোম্পানি করে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তারা চুলাও করতেছে।
এখন তারা এই চুলাটা করছে, জাপানিজ মানে কি বলবো, জাপানিজ টেকনোলজির সব তো চায়না করে ভাই, জাপানিজ টেকনোলজিতে করছে এটা সবচেয়ে হাই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা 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 টেকনোলজি পঁয়ত্রিশশো। আচ্ছা, এই এছাড়া দুই পাশে হাতল সহ যারা চান, হাতল সহ এই চুলাটা
এই যে এই যে একটি মডেল দেখেন, এটাও এনার্জি সেভিং দেখেন, পঁয়ত্রিশশো ওয়াট এ কে সেভেন, হ্যাঁ ইলেকট্রো ইনফ্যান্ট্রি কুকার, হ্যাঁ এনার্জি সেভিংস, মানে কি চান আপনি?
আচ্ছা, একে সেভেন, এটা এটা কি এই মডেলটা? আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশশো ওয়াট, এই দেখেন লেখা আছে one years warranty, Company এক বছর দিছে, আমি দিছি কি ভাই লাইফ টাইম।
one years warranty. আচ্ছা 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 আচ্ছা, ওকে। এখানে আরেকটা চুলা আছে, এটা একটু দেখাই, এই যে সাদাটা। ওকে, এটা
হ্যাঁ এখানে আরেকটি চুলা আছে, আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে, এই যে দেখেন দর্শক, এই এই মডেলটা আপনারা দেখতে পারেন।
আ একটি চুলা আছে দেখেন, মানে কি বলবো নাইস। আমার ঘরে চলতেছে তিন বছর, আমার ঘরে চলতেছে ভাই তিন বছর।
আচ্ছা, ওকে, দাম কত?
সম্পূর্ণ রান্না এখানে করতে হয়, এই চুলার উপরে রান্না করতে হয়, কোনো গ্যাস নাই আমাদের।
এটাও মিক্স ভ্যালু।
হ্যাঁ এটা আমাদের প্রাইস থাকবে আজকে অফার প্রাইস বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ওয়াট, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বত্রিশশো। আচ্ছা, আর এই পাশে যেটা দেখছি
এটা ব্ল্যাক, এটা একই মডেল ব্ল্যাক হোয়াইট, হ্যাঁ আরেকটা টাইলস কালার, আরেকটি হবে হলো ভাইয়া টাইলস কালার, তিনটি কালার।
এটাও বত্রিশশো। আচ্ছা, এটা বত্রিশশো, টাইলস কালার, এই যে বক্সে যেটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার কালারটা দেখেন, একটা হবে টাইলস কালার, তিনটে কালার, হ্যাঁ বত্রিশশো।
আচ্ছা, এই যে আরেকটা হচ্ছে টাইলস কালার। ওকে, বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা তো যারা আসলে নিতে চান আপনারা নিতে পারবেন। আর এই পাশে আমরা ডাবল চুলা দিচ্ছি।
এটা হলো ডাবল হাড়ি, যারা ডাবল হাড়ি ইউজ করতে চান দুইটা কালার, একটা ব্ল্যাক আরেকটি হলো গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে যার মনে চায় যে না এই প্রোডাক্টগুলি আমি নিয়ে নেই, লুফে নেই, এই প্রোডাক্ট দশ হাজার পাঁচশো টাকা দাম নিউ মার্কেট সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, ডাবল হাড়ি তো দশ হাজার টাকা দাম, আপনারা কত? আচ্ছা, কত কত চায়না রেট?
আজকে আমাদের থাকবে কি ভাই বাণিজ্য মেলার অফার প্রাইস, চায়না রেট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, লাইফ টাইম service warranty.
কি কোন ভাই? আচ্ছা, Service warranty.
Life টাইমটা কে দিচ্ছে ভাই?
এগুলোতে মানে যে কোনো চুলে ইউজ, মানে পাতিল ইউজ করে।
যে কোনো হালি
আচ্ছা আচ্ছা, লাইফ টাইমটা দিচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
লাইফ টাইমটা দিচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। এই কোম্পানি কিন্তু বাংলাদেশে নাই কেউ, যত দেশের কোম্পানি দেখেন কেউই কিন্তু বাংলাদেশে নাই, সবাই খালি প্রোডাক্টটা বিক্রি করে, সার্ভিসটা ওই দোকানদারেরই দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে নাই, দিতে হয়। আচ্ছা,
কারণ এটা আমরা জানি এটা কিছু হয় না বা কিছু কোনো কিছু নাই, এটা কাজ আমরাই জানি, সার্ভিস ওয়ারেন্টি এই জন্য আমরা দিলাম
তো যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। ডাবল চুলাটা নিলে ছয় হাজার পাঁচশো, দুইটা কালার আছে। আর সিঙ্গেল আমরা যেটা এটা দেখেছি মাত্র সাতাইশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে বত্রিশশো টাকা, এটা বত্রিশশো টাকা। ঢাকার বাইরে কি হোম ডেলিভারি দেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমি আরেকটা জিনিস দেখাই দিই ভাইয়া, তাহলে আজব একটা জিনিস দেখাই দিই নাকি, আমি পানি ঢেলে দেখাই দিই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
অনেকে তো বলে যে ভাই এটা ওয়াটার প্রুফ কেন বারবার বলতেছেন, এখন আমার তো দোকান ভিজে যাবে।
আচ্ছা, ওকে, হালকা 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 দেন আপনি।
হ্যাঁ ভাই, এই যে এই যে ভাই আমি দিচ্ছি, হ্যাঁ এই যে ভাই আমি দিচ্ছি, এই যে ভাই আমি দিচ্ছি, হ্যাঁ আমি দিচ্ছি না, এখানে পড়ে যাবে, পড়ে যাবে, এই সাইডটা পড়ে যাবে।
ওকে, দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা যেটা বলছিলাম এগুলো ওয়াটারপ্রুফ, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ এই সাইডটা পড়ুক, এই যে দিলাম। হ্যাঁ এখন আমি এটা লাইন দিয়ে দেখাবো ভাইয়া, এটা লাইনটা কোথায়, এটা লাইনটা দাও, এই যে ভাইয়া এটা লাইনটা আমি দেখাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, আচ্ছা ওকে, আমরা এটা এটার লাইনটা একটু দেখাই দিচ্ছি দর্শক।
হ্যাঁ এই যে লাইনটা দিয়ে দিচ্ছি, দিছো লাইন দিছো, এই যে লাইন দিছে, হ্যাঁ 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 দেখছো, এই দেখেন, এই দেখেন পানি, পানির উপরে খেলবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে এটা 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 আমরা অন করছি, একটা অন করি, হ্যাঁ, ওকে, আচ্ছা দেখেন, হ্যাঁ,
হ্যাঁ এগুলো কোনো কোনো কিছু হবে না ভাই, পানি ঘাম পানি কিচ্ছু হবে না, ওই সাইডটা ফালায় দেওয়া দরকার লাগে।
এই যে এখন দেখেন চুলা কিন্তু অন আছে, এই এই যে এই যে দেখেন চুলা কিন্তু অন হচ্ছে।
হ্যাঁ অন হচ্ছে,
তো দেখেন আমরা চুলা পানি অবস্থায় কিন্তু অন আছে, এই যে দেখেন পানি। হ্যাঁ, তো এটা এটার প্রাইসও মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ওই সাইডে ফালায় দিও।
আচ্ছা, অসুবিধা নাই, থাক, আমরা যেটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখানেই আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় আমাদেরকে ইমোতে নক দিবেন বা আমাদেরকে ঠিকানাটা দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন। আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলেন।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স পঁয়ষট্টি নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা যারা নিতে চান দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাটা নিতে পারেন।